বজ্রপাতে আহত প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে, আর সেই বজ্রপাতে প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ওই এলাকায়।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচ ঘন্টা দেখে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে?
সবাই স্যাররা বললো ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আপনি কোন ক্লাস?
স্কুলেরই না?
হাতে তলাটা। এই পানি খাওয়া খাইতে বললো, ছিল নাকি? এটাও ছিল নাকি? ওটা পানি পানি স্যার খেতে বললো নাকি?
থামেন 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 থামেন। আপনার হাসপাতালে শান্ত হন, আশা করি সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।